তো হ্যালো গাইস, আমরা এখন গ্রামের বাড়ি চলে এসেছি, শ্রাদ্ধ বাড়ি।
দিদি পল্লে
তো এখানে দেখো, এটা হচ্ছে আমার বোন, আর এইদিকে আছে তোমরা দেখতে পাচ্ছ গরু আছে, গরু গোমাতা।
গোমাতা
আর এটা হচ্ছে আমার ভাই, তোমরা সবাই চেনো একে, অবশ্যই চিনবে, সরি।
ভাই
আর এই গাছটা দেখতে পাচ্ছ, এর পাতা দিয়ে ফুল মানে বেলুন ফোলানো যায়।
অবশ্য চিনবেন না, সরি। বেলুন ফোলা আমি করবো, আমি ট্রাই করবো।
আমার বোন করে দেখাচ্ছে, তো তোমরা সেটা দেখো।
আমি কিন্তু পারি না, কিন্তু দেখেছি। এই যে ইস
মাঝখানটি ফাটা, ইস ডিসগাস্টিং।
সো চিপচিপা একটা গ্লু বেরোচ্ছে ওর ভিতর দিয়ে, তাই জন্য
ওটাকে এ কর, তুই করতে পারিস?
জানি
পারিস না? ফুদে ফুদে যা ফেটে গেছে। তো ছাড়ো, এইসব বাদ দাও।
এ হচ্ছে গাধা।
আমরা এখন যাচ্ছি গরুর কাছে।
হ্যালো গাইস, দেখো এদিকে হচ্ছে গাইস, এই দেখো,
এরকম গরু, আমরা এখন গরুকে, এ গরু আবার তেড়ে আসে না তো।
এই দেখো হচ্ছে গাইস।
এই যে মঙ্গল বাবা পান্না মঙ্গল।
না আমি এরকম করে না, শিয়াল আছে,
ইনি ফটো ফটো করে জ্বালাচ্ছে। তো কি বলবো গাইস, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
গর্তের ভিতর শিয়াল আছে, গর্তের ভিতর শিয়াল আছে, ধরে নে।
আর এটা হলো বাগান, আর এটা হলো কলা গাছ। তোমরা হয়তো দেখোনি কলা গাছ এরকম হয়, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো কলা গাছ, ব্যানানা ট্রি।
না এটা আমাদের,
এবার চলো আর একটা জায়গা, খেজুর গাছ দেখবে? খেজুর গাছ, দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে খেজুর গাছ। তোমরা হয়তো দেখোনি, তোমরা তো কলকাতার মানুষ, তাই তোমরা দেখবে কি করে। আমরা দেখেছি, আমরা গ্রামের মানুষ, তাই আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খেজুর গাছ।
আমরাও কলকাতার মানুষ, কিন্তু আমরা গ্রামে ঘুরতে এসেছি।
এই দেখো, এবার বেলুনটা ফোলাচ্ছে, দেখো।
এইটা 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 দেখাচ্ছি, এইরকম করে ফাটাতে হয়, মানে এইভাবে। দাঁড়ান, ফাটালাম, ফুদা, দাঁড়ান দাঁড়ান, তিনবারের মাথায় যদি না হয়, হলো না, আমি পারি না, আমার মা পারে।
ও পারছে না,
একটা ফটো তুলে দিন,
দাঁড়া।
একটা ফটো তুলে দিন।
গাইস, আমি এখন তোমাদেরকে দেখাতে চলেছি কচু বাগান। তো চলো তোমাদেরকে এখন কচু বাগান দেখাই। তোমরা হয়তো দেখোনি, তোমরা দেখবে কি করে, তোমরা তো কলকাতার বাগানে থাকো। তাই এই দেখো, এটা হচ্ছে কচু বাগান। এই কচু বাগান দেখা, কচু বাগান দেখা,
এটা কচু বাগান,
কচু বাগান।
একটা কুকুর বাগান।
চলো, এ মহিলা মোটা দৌড়াতে পারে না, কচু বাগান নিয়ে দৌড়াতে এসছে।
পারলে না,
গাইস চলো, আমরা এখন মাঠের মাঝখানে আছি।
আবার মাঠে মাঝখানে চলে এসেছি।
এ ওটাকে কি বলে, ডিসকভারি, ডিসকভারি রেতে এসছি, ডিসকভারি রেতে এসছি।
আমরা ডিসকভারিতে যে লোক যেটা বলে
বাপরে, হাঁপিয়ে গেলাম। দেখো পুরো মাঠের মাঝখানে এসছি, চারিদিকে ফাঁকা, জল তেষ্টা পাচ্ছে, কিন্তু কিন্তু এ বসে পড়েছে জলের জন্য, বসে পড়েছে।
বসে বসে মিথ্যা কথা বলছে, মাঠের মাঝখানে আমরা আসিনি।
আমাদের প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, কিন্তু এখানে কোথাও জল নেই। ভাবছি গরুর দুধ এ করে খাবো।
কি আছে
কোথায়
দেখো, পুরো মাঠের মাঝখানে ফাঁকা।
হাই,
আমরা বাড়ি যাব কি করে বুঝতে পারছি না। আমাদের হেলিকপ্টার আসছে ওই আকাশে, দেখো দেখো ওই আকাশে হেলিকপ্টার আসছে। ও আসবে তারপর আমাদেরকে নিয়ে যাবে। ততক্ষণ এখান থেকে আর যেতে পারছি না।
এইদিকে এদিকে এদিকে, ওই যে হেলিকপ্টার আসছে।
আজকের মতো চ্যালেঞ্জটা এখানেই শেষ। কত সুন্দর ফুরফুর করে হাওয়া বইছে।
আর ঠান্ডা হচ্ছে খুব।
হ্যাঁ, আর আজকের বিকেলবেলা ঘুরতে যাবো, সেই ব্লগটাও তোমাদের জন্য, বাবা তোমাদের জন্য নিয়ে আসবো। তো সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে ভুলো না।
সত্যি সত্যি ভিডিও হচ্ছে তো? আর সাপোর্ট করবেন
তাহলে না করলে আর কোনোদিন ভিডিওই বানাবো না।
ঠিক আছে?
ওকে, টাটা।
আমার মা কাছে
আর এই গরুগুলিকে দেখেছেন? দেখবে কি করে?
আচ্ছা,
তোমরা তো কলকাতার বন্দিতে থাকো জঙ্গলে, দেখবে কি করে? আমরা বড় লোক, আমরা গ্রামে থাকি, তোমরা ছোট লোক। ছোট লোক বলবো না, তোমরা গরিব, তার জন্য তোমরা কলকাতায় থাকো।
ওই দেখুন ওই দেখুন গরুগুলো কি সুন্দর ভাবে খায়।
দেখো আমরা গ্রামে চলে এসেছি, আর গরুগুলি কত সুন্দর ঘাস খাচ্ছে।
আগে আমরা গরিব ছিলাম, আগে আমরা কলকাতায় ছিলাম, এখন আমরা বড় লোক হয়ে গেছি। এই দেখুন গরু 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 উল্টো করে উল্টো উল্টো করে।
হ্যাঁ, গরুর শিং দেখেছো? এক্ষুনি গোতাতে আসলে তখন এই বাবা গরু,
আরে দেখেছেন আমরা গ্রামে থাকি, তাও গ্রামে
ওকে গরু তাড়া করেছি,
যাচ্ছে।
এরকম করে নেই।
ওকে গরু এক্ষুনি দিয়ে মারছিল।
তো আজকের মতো টাটা। একটু লাইক, একটু সাবস্ক্রাইব, একটু কমেন্টটাও করে দিও। কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি শুধু আপনাদের জন্য, না করলে তাহলে কি আর বলবো।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো লং ভিডিও আসবে আমাদের চ্যানেলে। আমার একটা আস্তে আস্তে এই পিসির বাড়ির ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এটা পিসির বাড়ির ব্লগ 1 নম্বর পার্ট 1। বাকিগুলি বিকালে ঘুরতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শেয়ার করবো। সুন্দর সুন্দর জায়গা সুন্দরবনের কাছে।
তোমরা লাইক করলেই আমি আপলোড করবো, নাহলে করবো না গাইস।